আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, কথা বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি কথা বলার সুযোগ করে দিলেন। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম সাজ্জাদুল ইসলাম।
বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, হয়েছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভোটার হয়েছেন। তো কোন দেশের ভোটার হয়েছেন আপনি?
bangladesh এর।
bangladesh এর ভোটার হয়েছেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে আমাদেরকে একটি বিষয় জানাবেন, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এখন এলা জনমত জরিপ করে আগে দেখা লাগবে ভাই।
বলেন।
ভাই, এখন সরকারি নির্বাচন আসুক, তারপরে দেখা যাবে ভোট কে হতে পারে আর ভোট কাকে দেওয়া যাবে, সেটা পরের বিষয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি খুব চমৎকার করে একটি কথা আমাদেরকে বললেন। আপনি বললেন যে নির্বাচন হলে দেখা যাবে যে কে আসে।
হ্যাঁ, আসুক আগে, সেটা দেখা যাবে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।